নমস্কার সবাইকে, আমি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানিয়ে কয়েকটা কথা বলবো। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার ভিডিও কেটে নিয়ে বিজেপির নিন্দামন্দ এবং অসীম সরকার বিজেপির বিরোধিতা করছে বলে ওই ঢ্যামনা ব্যাপারী আর তারই আর একজন ব্যাপারী, উনি আমার সতীর্থ যদিও, শুনলাম মনোরঞ্জন ব্যাপারী, বিধায়ক বলাগড়ের, উনিও নাকি এটাকে ছেড়েছিলেন ফেসবুকে, সেখান থেকেই ঢ্যামনা ব্যাপারী নিয়েছে। তা ওনাকে আমি ঢ্যামনা ব্যাপারী বলেছিলাম, আজকে যে উনি যে ঢ্যামনা ব্যাপারী সেটা লাইভ করে, লাইভে গরুর মাংস খেয়ে উনি তার প্রমাণ দিয়েছেন।
সত্যি সত্যি গরুর মাংস খাচ্ছি, ঠিক আছে? গরু মাংস খেয়ে ঢ্যামনামি কাকে বলে এবার শোনাচ্ছি।
কেমন টেস্ট আগে বল?
ও, গরু মাংসের থেকে ভালো টেস্ট কিছু হয় না। হ্যাঁ, একদম র ফ্লেভারগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, গরু মাংসটা খাই।
কেমন হয়েছে টেস্ট?
ও সাকিব, লাজবাব।
কিন্তু আমি যে ঢ্যামনা ব্যাপারী কেন বললাম, উনি আমার ভিডিওটা কেটে নিয়ে, পুরো ভিডিওটা না শুনিয়ে কেটে নিয়ে উনি যে আমার বদনাম এবং সমস্ত মতুয়াদের নাম কেটে যাবে, একদম উদ্বাস্তুদের নাম বাদ দেওয়া হবে, ষড়যন্ত্র চলছে, এইটা বলে যে ওই ঢ্যামনা ব্যাপারী, তার সঙ্গে আরেকজন আছে খবরওয়ালা, এই দুইজন মিলে এবং আরও কিছু রয়েছে তৃণমূলের দালাল, চটি চাটা আর পটি চাটা, পটি, ওরা তো শুধু চটি চাটে না, পটিও চাটে। তারা যেটা করেছিল, আমি তার বিরুদ্ধে ভিডিও করেছিলাম, কিন্তু তার কোনো জবাব দিতে পারেনি যে আমি কেটে নেইনি, এটা অসীম সরকার বলেছে, এই দেখুন। যেখানে আইনি কথা হবে, মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার কথা হবে, ষড়যন্ত্র কারা করছে, কে করছে, এই ব্যাপারটা তো তোমার প্রমাণ দিতে হবে। তুমি প্রমাণ না দিয়ে ঢ্যামনামো করলে, তুমি এক থালা গরুর মাংস নিয়ে খেলে আর কি বললে, আমি গরুর মাংস খাই, আমার বাবাও খেত, আমার ঠাকুর দাদাও খেত, তাহলে তো আমি ঠিকই বলেছি ওটা মুসলমানের জন্ম, আমি তো ঠিকই বলেছি, আমি তোর বেঠিক বলিনি। তাহলে ও আমার কথার জবাব দিতে পারে নাই। ঢ্যামনা ব্যাপারী যে একটা ফেক ভিডিও বানিয়ে এবং আরেকজন বিধায়ক যিনি মনোরঞ্জন ব্যাপারী, তিনিও যে এটা করেছেন, খবরালা তিনিও যে এটা করেছেন, সেটা আমি প্রমাণ দিচ্ছি। কখনো বলেছিলাম, কি কারণে বলেছিলাম, শুধু আমি একা বলেছিলাম না, তখন শ্রদ্ধেয় সুকান্ত দাও বলেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নেতাজি ইন্ডোরে কি ভাষণ দিয়েছিলেন, এআরওদের কি করতে বলেছিলেন, সেটা আপনারা আগে একটু শুনুন। আগে আপনারা একদম line by line, Asim Sarkar অথেন্টিকতা ছাড়া কথা বলেন না। আপনারা সবাই আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেইটুকু একটু শোনেন, শোনেন আপনারা।
অনেক এআরও তার দায়িত্ব পালন করেনি।
সবাই করেনি এ কথা আমি বলবো না, অনেকে নিশ্চয়ই করেননি। তার কারণ তাদের জন্যই এই কাজটা সম্ভব হয়েছে, তারা ডেটা অপারেটরদের হাতে ছেড়ে দিয়েছেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরও দেখার দায়িত্ব ছিল, কিন্তু ইলেকশন আসলে আমি দেখি অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় দেখিয়ে, চমকে ধমকে ইলেকশন কমিশন কাউকে ট্রান্সফার করে, কাউকে পোস্টিং করে, কাউকে দিল্লিতে ডেকে নিয়ে ভাবে যে তারা যেটা করবে সেটাই হবে। ওদের তো আয়ু 2 মাস না 3 মাস, তারপরে তো 5 বছর আমাদের হাতে থাকবে। এত ভয় পাওয়ার কি আছে? প্রথম কাজ হচ্ছে নাম্বার 1 ভোটার লিস্ট, এটা বুথের কর্মীদের করতে হবে। জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা। সারা বছর তাদের সাথে যোগাযোগ রাখতে হয়।
শুনলেন তো উনি কিভাবে বলছেন যে বিজেপি বহিরাগতদের ঢুকাচ্ছে, এবং উনি বুথ লেভেল যে কর্মচারীরা রয়েছে, ওনার দলের যারা ক্যাডাররা রয়েছে তাদেরও এগুলোকে দেখতে বলল এবং এআরওদের বললো এটা ঠিক মতো যদি না দেখা হয়, এই ভোটার লিস্ট যদি ঠিক মতো সংশোধন না করা হয় তাহলে প্রমোশন আটকে দেবে। ও কদিন থাকবে ইলেকশন কমিশন, তারপরে ওনার আন্ডারেই থাকতে হবে। এইবার উনি কি করতে লাগলেন, বিভিন্ন এআরও মানে বিডিও, এবং তখন ওনার কথা শুনে আগে শুনুন শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার মহাশয় তখন রাজ্য সভাপতি, তিনি কি বলেছিলেন সেটা একটু শুনুন।
তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নতুন এক পদ্ধতি, একটা প্লয়, একটা ষড়যন্ত্র শুরু করেছে। নদিয়া সহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, আমাদের বনগাঁ জেলাতেও এই ধরনের নোটিশ হিন্দুদেরকে পাঠানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে not Indian citizen.
শুনলেন তো, তিনি এই কথা বললেন। আমি প্রত্যেকটা কথা, এবং সুকান্ত দা কত তারিখে বলেছিলেন, 24/3/25 তারিখে সুকান্ত দা যে বক্তব্য রেখেছিলেন মিডিয়ার সামনে 24/3/25 তারিখ। তারপর ঠাকুর মশাই গিয়ে এই নালিশটা করলেন, ওই এআরওরা যে মতুয়া নমশূদ্র দেখে দেখে, উদ্বাস্তুদের দেখে দেখে নোটিশ দেওয়া আরম্ভ করলো মাননীয় মুখ্যমন্ত্রীর ওই বক্তব্য শুনে। উনি কোনো লিখিত অর্ডার দিয়েছে আমি কখনো বলিনি, উনি বক্তব্য দেওয়া মানে কি, যখনই একটা তদন্ত যাচ্ছে পুলিশ, উনি আগেই তো তার মাথা মেরে রাখছেন না। কারণ হাঁসখালিতে যেটা হলো, উনি বললেন এটা লাভ অ্যাফেয়ার্সও হতে পারে, মেয়েটা প্রেগনেন্টও থাকতে পারে, এই জন্যে তখন কিন্তু পুলিশের তদন্তটা সেই দিক ঘুরে যায়। উনি আগে থেকে বলে দেন যে এইভাবে তোমাদের এইটা করতে হবে, এবং উনি টেলিফোনে পর্যন্ত বলে দেন কি করতে হবে, কেস কিভাবে সাজাতে হবে শীতলকুচিতে, সেটাও আপনারা জানেন, আপনাদের অজানা কিছু নেই, সেগুলো আপনারা শুনেছেন। ঠাকুরমশাইও তখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে নালিশ করেছিলেন যে মতুয়া নমশূদ্রদের এইভাবে নাম কাটার ষড়যন্ত্র করা হচ্ছে এবং নাম কেটে দিচ্ছে, তাদের বাড়িতে নোটিশ যাচ্ছে। তখন আমার অমিত শাহজি কলকাতায় এসেছিলেন 7 মাস আগে খুব সম্ভব। অমিত শাহজি কলকাতায় এসে লাস্ট যে বক্তব্য রেখেছিলেন, ঠাকুর মশাই যে ওনার কাছে গিয়ে নালিশ করেছিলেন সে কথাটাও বলা আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে নাম কেটে কেটে দেওয়ার ষড়যন্ত্র করছেন, তিনি পরিষ্কার বললেন, কি বললেন একটু শুনে রাখুন।
ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मेरे पास हमारे शांतनु जी आए थे 4 दिन पहले, उन्होंने कहा अमित भाई सारे हिंदू शरणार्थियों को मतदाता सूची से काटने का नोटिस मिल रहा है। मैंने शांतनु जी को कहा है डरिए मत, जिसको नोटिस मिले CAA का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा। ममता की नोटिस से।
শুনলেন তো, তিনি পরিষ্কার বললেন যে আমি ঠাকুরজিকে বলেছি যে আপনি শুধু এদের CAA-তে আবেদন করতে বলুন, মমতা ব্যানার্জি কখনো এদের নাম কাটতে পারবে না। ঠিক ওই সময়ে আমি এই ভিডিওটা করেছিলাম, কত তারিখে? 28/3/25 তারিখে। 28/3/25 তারিখে আমি এই ভিডিওটা করেছিলাম। তাহলে আমরা কি দেখলাম যে অমিত শাহজির কাছে পর্যন্ত এর নালিশ গেছে এবং অমিত শাহজিকে বলতে হয়েছে। তাহলে তখনই আমি এই ভিডিওটা করেছিলাম যে এই নমশূদ্র মতুয়াদের উদ্বাস্তুদের দেখে দেখে বর্ডার সাইডে, বনগাঁ সাইডে, এই সাইড দিয়ে এদের নাম কাটা হচ্ছে, এদের ভোটার লিস্ট সংশোধনের নামে এই মাননীয় মুখ্যমন্ত্রী যে অর্ডার দিয়েছে তার নামে এদের নাম কাটা হচ্ছে। এরপর সম্পূর্ণ ভিডিওটা আমি এর আগেই কবি অসীম সরকার আমার যে ফেসবুক রয়েছে প্রোফাইল তাতে ছেড়ে দিয়েছি, এবং আপনারা এই 28/3/25 তারিখে ওই ভিডিওটা ছাড়া আছে, ওই একেবারে র ভিডিও আপনারা দেখতে পারেন, সেখানে গিয়েও সার্চ করে কবি অসীম সরকার। তাহলে এ ঢ্যামনা ব্যাপারী, যদি পারিস তো এর জবাব দিস, তাই নাহলে গরু খেয়ে মরিস। চেহারা যা করেছিস রে, বেশি দিন বাঁচবি না। তোকে তুই মুই করে বলছি কেন জানিস? তুই আমার বড় মেয়ের চাইতেও ছোট।
তুই আমার বড় মেয়ের চাইতেও বয়সে ছোট রে, এই জন্য তোকে তুই মুই করে বলাও আরো যদি নিম্নমানের বলার থাকতো তোকে বলতাম, কিন্তু তোকে বলার মতো আমার মানসিকতা নাই। তোর আর কোনো ভিডিওর, কারণ যারা মিথ্যা কথা বলে, ফেক ভিডিও দেয়, তার সঙ্গে আর কথা বলবো না। এইবার বঙ্গবাসীর কাছে আমার নিবেদন, আপনারা এইসব ভিডিও কখনো বিশ্বাস করবেন না। আর এই ঢ্যামনা ব্যাপারী মানে দীপক ব্যাপারীর যত এইসব ফেক ভিডিও ছাড়বে, আপনারা প্রত্যেকে রিপোর্ট করুন। রিপোর্ট করার নিয়ম হচ্ছে, দেখবেন ওই ঢ্যামনা ব্যাপারীর ফেসবুকে গিয়ে আপনি লিখবেন দীপক ব্যাপারী, উপরে তিনটে যে ফোঁটা আসবে ওখানে চাপ দেবেন, চাপ দিলেই রিপোর্ট অপশান আসবে, ওই রিপোর্ট অপশানে আবার ক্লিক করবেন। তারপরে কেন আপনি রিপোর্ট করছেন ওখানে ওই ফ্রড একটা জায়গায় লেখা আছে এবং আরেকটা ওই ফ্রড অ্যান্ড স্ক্যাম লেখা আছে, ওখানে গিয়ে আপনি ক্লিক করবেন, তারপরে সাবমিট করে দেবেন, নেক্সট আসবে, নেক্সট ওখানে চাপ দেবেন, তারপরে ডান করবেন। হাজার হাজার যারা বিজেপি সৈনিক তাদের আমি বলছি, এই ফেক ভিডিও যেটা দেখবেন দয়া করে আপনারা তার বিরুদ্ধে রিপোর্ট করেন। আমাকে আজকে উপর মহল থেকে বলে দিয়েছে, আমি রিপোর্ট করাটা জানতাম না। এই রিপোর্ট করে এগুলোকে উচিত শিক্ষা দেবেন আপনারা, এটা আপনাদের কাছে আমার বলা থাকলো। তাহলে এই ঢ্যামনা ব্যাপারী যে মিথ্যা ভিডিও ছেড়ে আমার কাটিং করে এটা করেছে, আমি তার প্রমাণ দিলাম। আমি সঠিকভাবেই বলেছিলাম ওই ভিডিওতে যে এরা ষড়যন্ত্র করে আমাদের নমশূদ্র উদ্বাস্তুদের নাম কাটবার জন্য, যারা বিজেপিকে প্রাণ দিয়ে ভালোবাসে, ভোটার লিস্ট সংশোধনের নাম করে এআরওদের দিয়ে তখন বিভিন্ন মানুষকে চিঠি পাঠিয়ে ডাকছিল। তার মধ্যে আমাদের স্বপন মজুমদার মহাশয়কেও চিঠি পাঠিয়েছিল, তার বিরুদ্ধে এই বিডিওর কাছে গিয়ে কমপ্লেন করেছিল। আমার ভাই অশোক কীর্তনিয়ার নামেও করেছিল, দুইজন এমএলএর নামেও করেছিল, কিচ্ছু করতে পারেনি, এদের পশম পর্যন্ত হেলাতে পারেনি, ওরা পারবে না। তবে আমি উদ্বাস্তু, মতুয়া, ওপার বাংলা থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যারা সনাতনীরা এসেছেন, হিন্দু, তাদের বলে দেই, আমার কথা না, অমিত শাহজির কথা এখানেই আমি আবার দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। আপনাদের এসআইআর নিয়ে কোনো ভয় নাই, কিন্তু লক্ষণ গণ্ডির মধ্যে আপনি চলে আসুন, অর্থাৎ কিনা আপনি অতি সত্বর সিএটা করে নিন। ওইটাই লক্ষণ গণ্ডি। লক্ষণ গণ্ডির মধ্যে সীতা দেবী যদি দাঁড়িয়ে থাকতো, রাবণের বাপের সাধ্য ছিল না সীতা দেবীকে হরণ করা। আপনারা এই তৃণমূলের ফেক ভিডিও দেখে ওদের কথায় ভয় পেয়ে যে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, দিদির দিদিমারও ক্ষমতা নাই সরকারি কোনো সুযোগ সুবিধা থেকে এই সিএ করার জন্য আপনাকে বঞ্চিত করে, সেটা সিএতে উল্লেখ আছে। বারবার আমি সেই ইংলিশ পড়ে পড়ে আপনাদের শুনিয়েছি। আপনারা হুঁশিয়ার হয়ে যান।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে বললাম। আর একটা ভিডিও আমি করব, সেটা আপনারা দেখে নেবেন, এরপরেই আমি সেটা ছাড়বো। এটা এই পর্যন্তই করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।